তুমি তো পুরো বিশ্ব, চোখে পানি এসে যায় দেখে এই দৃশ্য। প্রতিদিন করোনায় আক্রান্ত হাজার মানুষ, এটি দেখে তোমাদের কেন হয় না হুঁশ? সবাই মিলে ঘরে থাকবো স্বজনদের সাথে, অকারণে বের হইও না দিনে কিংবা রাতে। তোমার একটি অ্যাটিটিউড দেশের জন্য ভালো, তারপরে বাইরে বের হলে সবার জন্য কালো। তোমরা কেন বোঝো না চোখ কান বন্ধ, কত মানুষের জীবন হয়ে গেছে অন্ধ, তাদের নিঃশ্বাস বন্ধ, কথা বলা বন্ধ, করোনা নিয়ন্ত্রণে সবকিছু বন্ধ। এদেশের মানুষের নলেজ কি অন্ধ, স্কুল অফিস বন্ধ পেয়ে ঘোরাঘুরি করে, এইদিকে পোলাপান খেলাধুলায় মরে। ভুল করে করোনা কাউরে যদি ধরে, বিনা অপরাধে তারে তিলে তিলে মারে। মরে গেলে যাবে না কেউ আপনার ধারে, যদি সেই করোনা তারে আবার ধরে। কাবি নাকি করোনা সতর্ক হও, সর্বপ্রতি সকলে হোম কোয়ারেন্টাইনে যাও। শুধু ঘরে যেও না, হাত মুখ ধুইও, শুধু পানি দিয়ে নয় সাবান হাতে দিও। প্রয়োজনে ব্যবহার করো তুমি হ্যান্ড ওয়াশ, জীবাণু কখনো হতে পারবে না ফাঁস। যদি তুমি বারবার হাত মুখ ধুইও, খাবার দাবার একটু দেখে শুনে খেও। কখনো কোনো কিছু প্রয়োজন হলে মুখে মাস্ক তুমি দিয়ে নাও, তাহলে হাতে দাও hand gloves for you safety. আক্রান্তদের বাঁচার সংখ্যা থাকবে 50। বাইরে গেলে দেখবে তুমি কত বন্ধু বান্ধব, তাদের হাতে না ধরে মুখে দেখাও আদর। সবসময় তোমার কাছে রুমাল টিস্যু নেবে, হাসি কাশি দিলে তখন তোমার কাজে দিবে। তোমরা সবাই সাপোর্ট দিয়ে দেশটারে বাঁচাও, তারপরে করতে পারবে তোমরাও যাচাও। একটু স্যাক্রিফাইস দাও, একটি সেলফি সহ, এরপরে তোমার সোনার বাংলা তুমি বুঝে নাও।